ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্যফ্রন্ট ঘোষণায় আমন্ত্রণ পায়নি বিকল্পধারা বাংলাদেশ। এ নিয়ে রাজনীতিতে নতুন এক মেরুকরণ তৈরি হয়। পরে পৃথক সংবাদ সম্মেলনে নিজেদের অবস্থান তুলে ধরে বিকল্পধারা। জাতীয় ঐক্যফ্রন্ট ঘোষণার একদিন পর সোমবার রাতে বিকল্পধারার সভাপতি ডাক্তার AQM Badruddoza চৌধুরীর বারিধারার বাসায় গিয়ে ওই ঘটনায় দুঃখ প্রকাশ করেন জোটের অন্যতম উদ্যোক্তা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। নতুন জোটে যোগ দিতে বিকল্পধারাকে আহ্বান জানান তিনি।
আমরা স্পষ্টভাবে বলেছি, আপনারা যেই ঐক্যটি করেছেন, স্বাধীনতা বিরোধী শক্তির সাথে যে পরোক্ষ ঐক্যটি আপনারা করেছেন, এই ঐক্য নিয়ে আপনারা দেশের জন্য আসলে কিছু করতে পারবেন না বলে আমি বিশ্বাস করি। সেজন্যই আমরা সেখানে যোগদান করিনি।
দলের নেতারা বলেন, বিকল্পধারা ক্ষমতার রাজনীতি করে না, মানুষের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে।
বিকল্পধারার একটি আসনের প্রয়োজন নেই, শুধু বিএনপিকে 150 আসন দিয়ে বাকি 150 আসন, এইভাবে বাকি 150 আসনে ভালো, শিক্ষিত, যোগ্য, সৎ, দেশপ্রেমী মানুষগুলোকে আসন নমিনেশন দিন।
জাতীয় ঐক্যফ্রন্ট মানুষের মধ্যে গণজাগরণ তৈরি করতে পারেনি মন্তব্য করে বিকল্পধারা বলছে, ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন পূরণে তারা ব্যর্থ হয়েছে।
আমার না 9:30টার দিকে শুরু হয়েছে। আমার না 9:30টার দিকে শুরু হয়েছে।
Shaker Adnan, Channel I, Dhaka.
শুরু হয়েছিল কখন?